এখন বক্তব্য রাখবেন চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নাহব আমিরত মহলারা বফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম সেই কে চলবে নাই السلام عليكم ورحمة الله وبركاته نحمد وصلي على رسوله الكريم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم شبائب ربي صلى الله عليه وسلم إسلام أندولار بنغلاديش থেকে আয়োজিত আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ হজরত আলিয়া মানস্ট জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওয়ালামাই করাম ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামরিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রেম আমর আজকে সম্মেলন কেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা কেমন বুঝি না অবশ্যই বিএনপিকেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি আপনি কে দিয়েছেন আপনি কীভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিপির ইস্তাহার ঘোষণা করেছিল সে ইস্তাহারের মধ্যে দশ পারসেনও বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারে এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য রক্ত জীবন জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হব খুল আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ী কে দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘি ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজাত দিয়ে রাস্তায় করতে পারবে বাংলাদেশের মাসিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি ভরে আক্রমণ করতে পারবে না তুমি নিতে পারবে না ইসলামের বাইরে কাজ পাস করতে পারবে না একেবারে জমান দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাঁড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবে আজকে টুপি তাই অনেক ক্ষমতায় চেটে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঠেলে দিয়ে মানুষ করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু আমি করতে পারে না আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মোনাফুকি না করি মঞ্চে যারা আছে যদি মোনাফুকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন সাথে কালে যদি বিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা ইসলাম ইসলাম ক্ষমতা খবরদার যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরে বক্তব্য শুনলে আমরা আচ্চার্য হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম অ্যাবরিকা এবং ওই সারস ইসরাইল ইরানের আক্রমণকারী ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছে করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিচারাই বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মন থেকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ মুনাফিকি করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এই আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যিনি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুম মিনাল্লাহি ফাতুম করিম অবশ্যই সাবিরিন সেই দিন আসতে আমি দেখতেছি মহান আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআন ও কথা হবে লাই ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আসলাম আমার মা মনে নামে উঠছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব দরিদ্র সেবার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর ফুল হবে না হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার জন্য প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাঁসে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত আয়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা হয়ে শাহ বরণ করেছে আল্লাহ তাদেরকে দান আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেরাকে গোটা দুনিয়ার কোনো প্রসক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই অবশৃঙ্খল আমরা বিজয় পাবো আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাতায়াম করার তৌফিক দান করেন ইল্লাল বালাক আসসালাম